আসসালামু আলাইকুম দর্শক, প্রতিনিয়ত ফেসবুক খুললে দেখা যায় নিখোঁজ সংবাদ। পুরো বাংলাদেশেই পাওয়া যাচ্ছে নিখোঁজ সংবাদ। ছাতক বলেন, সিলেট বলেন, সুনামগঞ্জ বলেন, হবিগঞ্জ বলেন, নবীগঞ্জ বলেন, ঢাকা বলেন, খুলনা বলেন, বরিশাল বলেন, প্রত্যেকটা জায়গা থেকে বাচ্চা হারিয়ে যাচ্ছে। রহস্যটা কি? পুলিশ বলছে ভিন্ন কথা, পুলিশ বলছে গুর্জু বেটা। আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা জানি না। আজকে একটি ছেলে পাওয়া গেছে ছাতকে, এবং সে কোথায় থেকে আসলো, কিভাবে আসলো, তার আগে একটা কথা বলি, সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিবেন পৃথিবীর সব মানুষের কাছে। এই রহস্যটা কি আমরা জানতে চাই। প্রত্যেকটা ফেসবুক পোস্টেই প্রতিনিয়ত আটটা দশটা পোস্ট আমরা পাই যে ওই জায়গা থেকে না হয় ওই জায়গা থেকে বাচ্চা হারিয়ে যাচ্ছে, আবার পাওয়া যাচ্ছে। পাওয়ার পরে কিভাবে পাওয়া গেল সেই রিভিউটা আমরা পাচ্ছি না। আজকে এই বাচ্চাটি পাওয়া গেছে, একটু রিভিউ দিতে চাই। সে কোথায় থেকে এসেছে, কেন এসেছে, কেন বা এখানে আসলো, সবকিছু আপনাদেরকে জানিয়ে দিতে চাই। তবে আবার বলি, সর্বোচ্চ শেয়ার করে এটা পৌঁছে দিবেন পৃথিবীর সব মানুষের কাছে। গত কয়েকদিন আগে আরেকটা নিউজ আমরা করেছিলাম, ছাতকে আরেকটা ছেলে পাওয়া গেছিল, তার গার্জিয়ান নিয়ে আসার জন্য রাস্তায় ছিল। আমরা সেই ভিডিওটি করেছিলাম, ছাতক ক্যাম্প, জাউয়া ক্যাম্পে সে বাচ্চাটি দেওয়া হয়েছিল। আমরা আশা করি এই বাচ্চাটিকে চিনে থাকলে আপনারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ বাচ্চাটির পরিচয় পেতে সর্বোচ্চ সহযোগিতা আপনারা করবেন এটা আশা করি। কারণ সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিলে বাচ্চার হয়তো পরিচয়টা পাওয়া যেতে পারে। এখানে আশ্রয় দিয়েছেন একজন এই বাচ্চাকে, আমরা আগে জানতে চাই, আপনি আশ্রয় দিয়েছেন?
জি, আমার চাচায় চার দিন।
কয়দিন হয়েছে? ষাট দিন হয়েছে। চার দিন হয়ে গেছে এই ছেলেটি এখানে আছে, কিন্তু তারা চিনতেছেন না। সে বলতেছে বাড়ি কোথায়, এটা সত্য কি মিথ্যা আমরা জানি না। যদি আমাদের এই লাইভে কেউ চিনে থাকেন তাহলে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা নাম্বারটি দিয়ে দিয়েছি ক্যাপশনে। তোমার বাড়ি কই?
আমার বান্ধবীরা।
কিলা ইলাই কিলাইছো?
হ্যাঁ, মামা বাড়ি যেতে আসি না, ও রাস্তা বলে আইছি।
রাস্তা বলে আইছো, আগে নাহলে গুসা করে আইছো।
গুসা করে ইলা বাবুরে গুসা করে কইস মামা বাড়ি যামগা, তারপর সেটা গিয়ে ও রাস্তা বলে আইছি।
গুসা কেন করছো?
মামা বাড়ি যাই না কতলা দিন বড়।
তোমার নাম কিতা?
জয়।
আব্বার নাম কিতা?
রঘুবন্ধু।
থানার নাম কিতা?
থানা নামিরা।
থানার নাম কিতা? যে থানা, গ্রামের নাম কিতা?
গ্রামের নাম পশ্চিমপাড়া।
হুম হ্যাঁ, পশ্চিমপাড়া।
পশ্চিমপাড়া।
ইউনিয়নের নাম কিতা?
ইনা হইতে চিনি না।
থানা চিনুনি? থানা চিনো না?
সকল তো চিনি না।
তো বাইরে যেতে গেলা, বাইরে যাইবে গেলা,
হ্যাঁ, বাড়িতে আমার খাম আছে, দোকান আছে না, দোকানে দোকান লাগবো।
যাইবে গেলা না চিনলে?
বান্দারি গেল যাইতে রে।
তো তোমার আব্বা আম্মাই মারছেন তোমার না নি?
হুম।
এলাকায় চুকুসা করে।
ও।
দর্শক, সত্য ঘটনা জানতে চাই, কোথায় থেকে কি ঘটে গেল। আমরা কিন্তু প্রতিদিন ফেসবুক করলেই নিখোঁজ সংবাদ পাচ্ছি, কোনো না মাদ্রাসার ছাত্র, কোনো স্কুলের ছাত্র হারিয়ে যাচ্ছে। আসল রহস্য কি আমরা জানতে চাই জনগণ, আমরা জানতে চাই সাধারণ মানুষ। এই ছেলেটি চার দিন যাবত এখানে আছে, কখন বলছে ব্রাহ্মণবাড়িয়া বাড়ি, কখন বলছে ঠিকানা জানি, কখন বলছে জানি না। যে আশ্রয় দিয়েছেন সে পড়েছেন বিপদে আমরা মনে করি, কারণ সে তো এখন তার গার্জেনের কাছে পৌঁছে দিতে হবে, না হয় পুলিশের কাছে তারা হস্তান্তর করতে হবে। দুইটা থেকে একটা কাজ করতে হবে। তো আমরা এই বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে যে নিউজগুলো পাই প্রতিনিয়ত নিখোঁজ সংবাদ, নিখোঁজ সংবাদ। নিখোঁজ হওয়া এই ছেলেটি আজকে পাওয়া গেছে ছাতকে, চার দিন হয়ে গেছে, তার বাড়ির ঠিকানা সে ঠিক মতো বলতে পারছে না। সাথে আছে একটা বাইসাইকেল, বাইসাইকেল সে বলছে চালিয়ে আসছে। আমরা কিন্তু তার মুখের কথা বলছি, কতটুকু সত্য কতটুকু মিথ্যা জানি না। সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিবেন তার গার্জিয়ানের কাছে, যাতে খুব তাড়াতাড়ি তাকে চিনতে পারে এবং এসে নিয়ে যেতে পারে। এমন একটা ছেলে আমরা খুঁজতে থাকি সবসময়, কারণ যার ছেলে নাই সে বুঝে ছেলের যন্ত্রণা কতটুকু, যার আছে সে বুঝতে পারে যে আমার ছেলে কতটুকু আমাকে ভালোবাসে। একটি ছেলে যখন হারিয়ে যায়, বাবা মা কান্না করে, বুক ফাটা কান্না, যে আমার ছেলে হারিয়ে গেছে। আমাদের কাছে প্রতিনিয়ত ফোন আসে, প্রতি ঘন্টায় ফোন আসে, ভাই আমার ছেলে হারিয়ে গেছে, ভাই একটা পোস্ট করেন, ভাই একটা পোস্ট করেন। কিন্তু এই ছেলেটা যে হারিয়ে গেছে, চার দিন হয়ে গেছে, কেউ খোঁজ নিচ্ছেন? কোথায় থেকে হারিয়ে গেছে, কোন জায়গা থেকে হারিয়ে গেছে, এটা আসলে আমরা জানতে চাই। ছেলে পাওয়া যাচ্ছে, কিভাবে হারিয়ে গেছে কেউ রিভিউ দিচ্ছে না। আমরা দিতে চাই, আমরা জানাতে চাই ছেলেটি কিভাবে আসলো। এমনকি বাড়ি যাই ভাই, তোমার আব্বার নাম কিতা?
হুম। জগবন্ধু।
কিতা?
জগবন্ধু।
জগবন্ধু। মার নাম কিতা?
অঞ্জনা।
তোমার ভাই বোন আসেননি?
দুই ভাই।
ভাইয়ের নাম কিতা?
লুদ্দা।
হ্যাঁ, লুদা।
লুদ্দা।
আর কোনো নাম?
আমার নাম জয়।
জহির। দুই ভাই তোমরা। তারা দুটি ভাই, চার দিন ধরে এখানে যে এসেছে তারা, সে কিভাবে পাইলে তাকে?
জি। তাকে রাস্তা পেয়েছি ঘোরাঘুরি করে।
ঘোরাঘুরি করে। তারপরে কি কইছো তারে?
জিজ্ঞাসা করলাম তোমার বাড়ি কোনো নয়, হচ্ছে বাজার বাড়ি বামন বাড়ি।
বাউন পারে, হ্যাঁ,
তুমি আসলে একলা আমি বলে আসতে ভালো।
ভুলে আসতে হলে এখন তোমরা জায়গা দিছো, এখন তো তারে যাওয়া ক্যাম্প দিতে হইব, নাহলে থানা দিতে হইব, নাহলে তার গার্জেনের কাছে দিতে হইব।
জি।
রাস্তা তো তুমি দিতে পারতে না, আইনত তো দণ্ডনীয় অপরাধ এটা।
জি না। জি।
যাই হোক, আমরা সর্বোচ্চ শেয়ার চাচ্ছি যাতে তার গার্জিয়ানের খোঁজ আমরা পাই। দর্শক, এটা মানবিক দৃষ্টিতে আমরা নিউজটা করছি, মানুষ মানবিক কথা বলছি আমরা।
আমি তার সাথে কথা বলছি, কথা বলার চেষ্টা করছি বারবারই, সে কিন্তু সব ঠিকানা বলতে পারছে না। তোমার ফ্যামিলি কোন নাম্বার আছে? মোবাইল নাম্বার নাই?
নাই।
বাড়ি যাবে কেমনে?
তোমার বাড়ি বান বাই না আমাদের যামগা।
চিনোনি বাড়ি?
চিনি।
ইলা তো তোমার দেওয়া যাইতো না আর, তুমি তো আবার আড়াইয়া যাও কি খুলনা?
আইতো না।
সে বলছে হারিয়ে যাবে না, যদি হারিয়ে না যায় তাহলে এখানে কিভাবে আসলো? প্রশ্নটা আপনাদের কাছে, আমরা জানতে চাই। রয়েছি এই জায়গাটার নাম কি? আমরা খাড়াইতে রয়েছি, এটা ছাতকের শেষ প্রান্ত বলে এটাকে, ছাতকের শেষ প্রান্ত। জামাবাজার পার হয়ে আমরা মনবেগের কাছে খাড়াই এখানে আছি আমরা। বরখাবনের কাছাকাছি, জাউয়া বাজার থেকে তিন কিলোমিটারের ভিতরে আমরা আছি, একদম সুনামগঞ্জ রোডের মেইন রোডে। এই জায়গা থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি আমরা। আমরা জানতে চাই, কমেন্টে থাকতে চাই, যারা যারা বাচ্চাটিকে চিনেন অবশ্যই কমেন্টে থাকবেন, কমেন্টে আমাদেরকে বলে দিবেন কোথায় থেকে আপনারা চিনছেন বা দেখছেন, কখনো ছেলেটিকে দেখেছেন কিনা। লাইভটা একটু লম্বা করে নেব, কারণ পরিচয় পাওয়ার জন্য সর্বোচ্চ সহযোগিতা আমরা চাই। দর্শক যুক্ত আছেন অনেকে আমাদের সাথে, কমেন্টে থাকুন, এই ছেলেকে কখনো দেখছেন, কোথায় চিনতে পেরেছেন কিনা আপনারা। এই পরিচয় পাওয়ার জন্য সর্বোচ্চ শেয়ার করতে হবে, যাতে তার গার্জিয়ানের কাছে পৌঁছে যায় বা এই ছেলেটি। অনেকে কমেন্টে আছেন, কমেন্টে থাকতে চাই আমরা, কমেন্টে জানতে চাই। অনেকেই কমেন্টে আছেন, কমেন্টে আছেন মোসা আহমেদ, কমেন্টে আছেন মোসা আহমেদ, আব্দুর রাজ্জাক আছেন কমেন্টে, এমডি আজিমুদ্দিন আছেন। ছাতক কোন জায়গা ভাই? ছাতকে আমরা আছি, এটা মনবেগ বলে, খাড়াই বলে, খাড়াইতে আছি আমরা। মেইন রোডের পাশে সিলেট সুনামগঞ্জ সড়কটি আছে, এটার পাশে জাউয়া বাজার থেকে তিন কিলোমিটার ভিতরে, আবার আপনার বরকাবন থেকে দুই কিলো হবে এখান থেকে, এর মধ্যখানে আমরা আছি এই মুহূর্তে। সেখান থেকে সরাসরি লাইভে যুক্ত আছি। আপনার ঠিকানা বলে দিচ্ছি, যারা চিনতে পারেন এই ছেলেটিকে তাহলে সাথে সাথে যোগাযোগ করতে পারেন, নিচে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে। আমরা সর্বোচ্চ শেয়ার চাই আপনাদের কাছ থেকে, কারণ বাচ্চাটির পরিচয় এবং সন্ধান পেতে এই শেয়ারটি আপনাদের কাছে আশা করছি আমরা। দর্শক, প্রতিনিয়ত ফেসবুক করলে এই বাচ্চা নিখোঁজ হচ্ছে, ছেলে নিখোঁজ হচ্ছে, যুবক নিখোঁজ হচ্ছে। এই অল্প দুই সপ্তাহ ধরে আমরা এগুলো শুনতে পাচ্ছি, কিন্তু কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমরা জানি না। আমরা চাই যে আপনারা একটু কমেন্টে থাকুন, কোথায় থেকে কার ছেলে হারিয়ে গেছে, কোন যুবক হারিয়ে গেছে, কমেন্টে বলবেন। আর এই ছেলেকে চিনে থাকলে অবশ্যই আমাদের কমেন্টে থাকবেন আপনারা। মাহাদি হাসান যুক্ত আছেন, ভাই ছাতক টু সুনামগঞ্জ চ্যানেলের মালিকের নাম কি? অসংখ্য ধন্যবাদ। আমি ফয়সাল আহমদ, এটা সত্য অধিকারী, আপনাদেরকে বলে দিলাম আমি সরাসরি এখানে আছি এই মুহূর্তে। কোনো কিছু থাকলে আপনি বলতে পারেন।
দর্শক, ছাত্র সুনামগঞ্জ পেজ এবং Sylhet B D news Sylhet B D news one আমাদের সাথে আছে। একসাথে আমরা দুটি চ্যানেল সরাসরি লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে। আশা করি আপনারা আমার লাইভটি দেখছেন এবং যে যেখান থেকে দেখছেন সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিতে পারেন আজকের এই লাইভটি। আর সে বলছে বাসা থেকে রাগ করে আসছে। জামাল ভাই, আপনি আসছেন কমেন্টে, তবে শেয়ার করুন যাতে তার পরিচয় পাওয়া যায়। পরিচয়টা পেলে হয়তো এরা তার কাছে পৌঁছে দিতে পারবে। আমরা নাম্বার দিয়ে দিয়েছি ক্যাপশনে। অবশ্যই জামাল ভাই সেই উত্তরটা পেয়েছেন। লিমন যুক্ত আছেন এই মুহূর্তে আমাদের সাথে। অনেকেই লেখছেন। সৈয়দ সাব্বির হোসেন যুক্ত আছেন এই মুহূর্তে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য। আমরা মনে করি সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিতে পারেন আজকের লাইভটি। এই ছেলেটির সন্ধান পেতে সর্বোচ্চ সহযোগিতা আপনাদের চাচ্ছি। ওর নাম কি?
জয়।
জহির।
জয় দাস।
জহির দাস।
জয় জয় দাস।
জয় দাস।
হুম।
সুন্দর করে পারতে পারে না?
জয় দাস।
জয় দাস। তোমার ভাইয়ের নাম? তোমার বড় ভাইয়ের নাম?
আমার শুরু লুদা।
ছোট ভাইয়ের নাম? লুদা।
লুদা।
রুদ্র। রুদ্র। আর আব্বার নাম কিতা?
জগবন্ধু।
হুম,
জগবন্ধু।
জগু বন্ধু। বাড়ি কয়?
বাড়ি বানবেড়া।
ব্রাহ্মণবাড়িয়া। আর তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই বলবেন, আপনারা কমেন্টে থাকুন। বলতে চাচ্ছি ভাই, তুহিন মিয়া এই মুহূর্তে যুক্ত আছেন। ঘটনা হচ্ছে সে বলছে রাগ করে বাসা থেকে বের হয়ে আসছে, চার দিন যাবত এখানে আছে, এ খাড়াইয়াতে আছে, এবং সে বলছে তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। কতটুকু সত্য মিথ্যা জানি না, এবং তার ঠিকানা পরিচয় চাই। হ্যাঁ, ব্রাহ্মণবাড়ি থেকে যাইতে কয় টাকা গাড়ি ভাড়া?
পূর্ণ।
ব্রাহ্মণবাড়িতে তোমার বাড়ি যেতে
হরিমবে।
ব্রাহ্মণবাড়ি থেকে তোমার বাড়ি যেতে ষাট টাকা গাড়ি ভাড়া, সাইকেল চালিয়ে অত জায়গা ইলে গেল,
ষাট টাকায়। হ্যাঁ, লাস্টে বলে আইছে।
অত জায়গা ইলে গেল সাইকেল বলে আইছ, পাতত খাইছো নি?
পাইছি।
তারা খাবাইছে নি পাতত?
খাওয়াইছে।
কিতা দিয়ে ভাত খাইছো?
মাছ দেখা হয়েছে।
ভাতে খাবাইছো। মানে বাড়ির যেতাই নি?
হ্যাঁ,
বাড়ির যেতে, তোমার বাড়ির যেতাই নি?
পাইজামু।
কোন সময় দিতে?
সন্ধ্যা।
সন্ধ্যাবেলা। তোমার তো অনেক ক্যাম্প তো হইব, পুলিশে দেবো তোমার পৌঁছে,
হুম।
তুমি তো একলা দিতে পারতে না। হ্যাঁ,
বানবে দিলে দামুগা।
দর্শক, আপনারা অনেকজনে তার মুখের কথা শুনতে চাইছিলেন, আমি মুখের কথা শুনিয়েছি আপনাদেরকে। আমি জানি না আসলে ছেলেটি কতটুকু সত্য বলছে, আমরা জানতে চাই, বুঝতে চাই, জানাতে চাই আপনাদেরকে। তবে ছেলেটির পরিচয় পেতে সর্বোচ্চ শেয়ার করে আমাদের সঙ্গে থাকতে পারেন আপনারা, কারণ তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া বলছেন, ব্রাহ্মণবাড়িয়া যদি কোনো ভাই থাকেন এই মুহূর্তে লাইভে, তাহলে কমেন্টে থাকতে পারেন তাকে চিনতে পারলে। মোহাম্মদ দিলার হোসেন যুক্ত আছেন এই মুহূর্তে, মহদ্দুস আলী যুক্ত আছেন। দর্শক যুক্ত থাকেন, অনেকে কমেন্টে আছেন, সত্য মিথ্যা জানি না, তারপরেও তার মুখের কথা তুলে ধরছি, মুখের কথাগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এবং আমরা চাই আপনারা বিশ্বের সব জায়গা থেকে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এবং আপনারা জানেন যে বিডি নিউজ ওয়ান ছাত্র সুনামগঞ্জ পেজ একই সাথে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে এই নিউজগুলো প্রচার করে থাকি, নিউজগুলো দেওয়ার চেষ্টা করি। এবং আমরা মনে করি আপনারা সবসময় আমাদের পাশে থেকে সর্বোচ্চ সহযোগিতা করে যাবেন। তোমার নাম কি তা আবার হোক?
জয় দাস।
জয় দাস।
হুম।
আপনার নাম কি তা?
জগবন্ধু।
বাড়ি কই?
বাড়ি বানবেড়া।
ব্রাহ্মণবাড়িয়া কোন থানা?
পশ্চিম থানা।
থানার নাম কি তা?
থানার নাম জানি না।
গ্রামের নাম কি তা?
গ্রামের নাম পশ্চিম পাড়া।
পশ্চিমপাড়া। পশ্চিমপাড়া কোনো গ্রাম হয়?
না।
একটা পাড়ার নাম হয় পশ্চিমপাড়া।
হুম।
ফুল গ্রামের নাম কি তা?
চিনি না।
হুম,
চিনি না।
চিনো না? তোমার বাজারের নাম কি?
বাজার নাম জানি না।
বাজারের নামও জানো না? আমি তো সরাসরি আপনাদেরকে সে কথাগুলো শোনাচ্ছিলাম, সে বাজারের নামও জানে না, অর্থাৎ একরকম প্রতিবন্ধীর মতো কথা বলছে। কারণ এতটুকু একটা ছেলে তার বাড়িও তো জানতে পারে কোথায়।